আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি। এই ঘাসটির নাম হচ্ছে জারা-1 হাইব্রিড ঘাস। এই যে দেখেন, জারা-1 হাইব্রিড ঘাসের একটি ঝোপে কি পরিমাণে ঘাস আপনার হয়েছে দেখেন, একটি ঝোপের মধ্যে কি পরিমাণে ঘাস হয়েছে। এই ঘাসটির কোনো বিচি হয় না, এই ঘাসটির হয়ে থাকে কাটিং হয়ে থাকে। এই ঘাসটি একবার যদি আপনি রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন।
ওরা থেকে জানি আমরা গাছ ভাঙ্গে ভেঙে লাগতেছে আমি কি লেগে আমি কিনে দেখছি না।
এই ঘাসটি খুব সহজে আপনি রোপণ করতে পারেন, যে কোনো মাটিতে আপনি ঘাসটি রোপণ করতে পারেন। এই ঘাসটি এঁটেল মাটি হোক, বেলে মাটি হোক আর দোআঁশ মাটি হোক, যে কোনো মাটিতে আপনি এই ঘাসটি রোপণ করতে পারবেন।
আমি তো তোমার ভালো মোবাইল থুয়েছি আমার স্যামসাং এটা বিয়ে করছি, এটা 40,000 টাকার মোবাইল।
এই যে দেখেন, এখানে দেখেন একটি ঝোপে কি পরিমাণ কত সুন্দর ঘাস, সবুজ সতেজ ঘাস।
আমি জানি তুই আইসো তোরে জানতাম।
এই ঘাস খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। এই ঘাসটি গরু ছাগলের একটি প্রিয় ঘাস। এই ঘাসটি 12 মাস আপনি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসের একটি কাটিং যখন আপনি প্রথমে রোপণ করবেন, 2 মাসের মধ্যে আপনি কেটে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। তো একবার কাটার পরে আপনার 20 থেকে 25 দিনের মধ্যেই আপনি আবার পুনরায় কেটে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। কিন্তু এই ঘাসটি কাটার পরে আপনার সার অথবা আপনার ইউরিয়া সার।